সুপ্রিয় মরিচ চাষি ভাইরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ফসলের ডাক্তার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় মরিচ চাষি ভাইরা, অবশ্যই সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়া এবং ভালোবাসায় আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো প্রিয় মরিচ চাষি ভাইরা, আমি আজকে যে জমিটা দেখতে আসছি এটা আমার বাড়ি থেকে অনেক দূরে, অনেক দূরে। আপনারা হয়তো জায়গাটার নাম বললে হয়তো চিনবেন, সেটা হচ্ছে রাজবাড়ী জেলা। রাজবাড়ী জেলাতে এই জমিটার প্রধান সমস্যা হচ্ছে গাছটার বয়স বেশি দিন নয়, কিন্তু গাছে মরিচ ছিঁড়া হয়েছে, একবার বা দুইবার মরিচ ছিঁড়া হয়েছে, মানে মরিচ তুলে বিক্রি করা হয়েছে। কিন্তু তারপর থেকে এই গাছগুলো দেখেন, আমি ভিডিও করে একবার কাছে থেকে দেখাচ্ছি, গাছের যে মাঝের যে পাতাগুলো দেখেন কেমন যেন মরাটে হয়ে যাচ্ছে, বা আমরা যেটাকে শুকনো পচন বলি, মানে পাতাগুলো শুকনো, এরকম হাত দিয়ে আপনি নাড়াচাড়া দিলে মচমচ করে ভেঙে যাচ্ছে, এরকম পরিস্থিতি হয়েছে। তো এই যে গাছের যে সমস্যা, এই সমস্যার সমাধানটা আমাদের কিভাবে করলে ভালো হবে সেটার জন্য আমি এখানে আসছি বা আমাকে আনা হয়েছে। আমি তার জমিতে এসেছি, এসে তাই আপনাদেরকে ভিডিও করে দেখাচ্ছি যে এই ধরনের মরিচ গাছ যাদের আছে, যে সমস্যাগুলো, এই যে রোগগুলো, যে রোগ মরিচের যে রোগ, এই গাছটায় যে রোগ আছে, এই রোগের জন্য আমরা কি ওষুধটা ব্যবহার করলে সবচেয়ে বেটার হবে। তো সেই জন্য আমি কিন্তু এখানে এসে এই ভিডিওটা করছি। তা প্রিয় মরিচ চাষি ভাইরা, বর্তমান সিচুয়েশনে কিন্তু মরিচের দাম কিন্তু সবার ঊর্ধ্বে, মানে অনেক দাম। তো আমরা যদি একটু ট্রিটমেন্ট করে একটু ভালোভাবে একটু কীটনাশক বা সার ওষুধ ব্যবহার করে যদি আমরা ভালোভাবে কিছু মরিচ বেচে, মানে কৃষক, আমরা তো কৃষক, সবাই কৃষক, আমরা যদি একটু লাভ করতে পারি তাহলে তো আমাদের জন্য সবচেয়ে বেটার। তো প্রিয় বন্ধুরা, আমি যে জমিতে এসেছি, এই যে মরিচের পাতাগুলো এরকম হয়ে যাচ্ছে কিসের জন্য? এই মরিচ গাছে প্রচুর পরিমাণ থ্রিপস পোকা থেকে শুরু করে অনেক পোকার আক্রমণ আছে, শোষক পোকা, এই ধরনের পোকার অনেক আক্রমণ আছে, বিশেষ করে মাকড়। এই যে আপনি, এই যে আমি তিনটা পোকার কথা বললাম, এই তিনটা পোকার জন্য আমি মাত্র দুইটা ওষুধের কথা বলবো। এই দুইটা ওষুধ স্প্রে করলে আপনাদের অগত্যে মরিচ গাছের এই যে মরিচ গাছের যে জমিটা এরকম যাদের গাছ আছে ইনশাল্লাহ সমাধান হয়ে যাবে। সেটা আমি বলি, সেই দুইটা ওষুধ হচ্ছে হলো বায়ার কোম্পানির। আপনারা বায়ার কোম্পানির মানে প্রোডাক্ট তো আপনারা চিনেনি অনেকের, খুবই নাম করা একটা প্রোডাক্ট আছে, সেটা হচ্ছে হলো ওবিরন। আপনারা দেখতে পাচ্ছেন ডিসপ্লেতে আমি দেখাচ্ছি বায়ার কোম্পানির যে ওবিরন, এই ওবিরন আপনারা 50 মিলি যে ওবিরন আছে, এই 50 মিলি ওবিরন দিয়ে 16 লিটারের 3 মেশিন বানাবেন, 16 লিটারের 3 মেশিন বানাবেন এবং এর সাথে একটা বিষ দিবেন, সেটা হলো বায়ার কোম্পানির কনফিডর। আপনারা দেখতে পাচ্ছেন বায়ার কোম্পানির কনফিডর। এই যে কনফিডর প্রতি 16 লিটার পানিতে আপনারা বেশি দেওয়া লাগবে না, মাত্র 2 গ্রাম দেবেন। এই যে ছোট প্যাকেটটা দেখাচ্ছি আমি, এটা 2 গ্রামের প্যাকেট। এই প্রতি 16 লিটার পানিতে আপনারা তাহলে 2 গ্রাম দেবেন এবং ওবিরন দেবেন প্রতি 16 লিটার পানিতে 16 মিলি করে, অর্থাৎ 50 মিলি দিয়ে 3 গ্রাম বানাবেন। তো এই যে ওষুধটা, এই ওষুধটা কিন্তু আপনাদের দুইবার স্প্রে করবেন। বিশেষ করে আমি বলি, আজকে যদি মনে করেন যে স্প্রে করেন, সেম 6 থেকে 7 দিন পর বা 6 থেকে 7 দিন পর দিলে সবচেয়ে বেটার হবে, আগেই দেওয়ার দরকার নেই। 6 থেকে 7 দিন পর আবার এই ওষুধ দুইটাই স্প্রে করবেন, এই সেম প্রয়োগ মাত্রা যেরকম বললাম এইভাবে স্প্রে করবেন। আপনার স্প্রে করার পরে দেখবেন আপনার গাছের এই যে প্রবলেমগুলো, পাতা মানে কুকড়ে যাচ্ছে বা এই যে কুড়িমুড়ি ঝরে যাচ্ছে, যেটা এই কুকড়ানোটা সমাধান হয়ে যাবে। বিশেষ করে পোকের কোনো আক্রমণই থাকবে না, শোষক পোকা, থ্রিপস পোকা, যার পরে মাকড়, যে ধরনের পোকা আছে এই সমস্ত পোকার আক্রমণ থেকে ইনশাল্লাহ এই গাছটা রক্ষা পাবে এবং গাছের পাতাগুলো দেখবেন দুইবার স্প্রে করার পর পরিপূর্ণভাবে সুস্থ হয়ে যাবে। তো প্রিয় বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আর বিশেষ করে যারা আমার চ্যানেলে নতুন আছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। কৃষিভিত্তিক কোনো তথ্য জানা থাকলে অবশ্যই আমার কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি কমেন্টের রিপ্লাই ভিডিও দেবো। আর বিশেষ করে যারা আমরা মুসলিম আছি অবশ্যই 5 ওয়াক্ত নামাজ পড়বো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।